আজকের মূল দুই প্রতিদ্বন্দ্বী, একদিকে স্বপ্নের তরী ভাইমারা, অপরদিকে দুরন্ত গোহালা এক্সপ্রেস। দুইটা নাম করা দর্শকের কাছে সুপরিচিত নৌকা। দুই নৌকার মাঝিরাই আজকে প্রাণপণে চেষ্টা করবে জয় ছিনিয়ে নিতে। দর্শক বন্ধুরা, সাথে আছি আমি আরমান শাহ ফ্রম ক্রিশান টিভি থেকে। নড়ে চড়ে বসুন, কথা হবে আর ভিডিও দেখবেন, কথা হবে আর ভিডিও দেখবেন। দ্রুত ঝটপট ভিডিওটা শেয়ার করে দিন। হ্যাঁ, দুরন্ত গহলার দর্শকেরা এবং স্বপ্নের তরী ভাইমারার দর্শকেরা সহ নৌকা বাইচ প্রেমী সকল ভাই বোনদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা এক ঝাপটা শেয়ার মেরে সাথে থাকুন। কথা হবে আর খেলা হবে, সাথেই থাকুন। প্রিয় দর্শক বিন্দু, স্বাগত আমাদের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার রামকান্তপুর গ্রামের করতোয়া নদীর তীরে। আজকের এই বিশেষ আয়োজনে চলছে ঐতিহাসিক নৌকাবাইচ প্রতিযোগিতা। শত শত বছরের ঐতিহ্য আর নদীমাতৃক বাংলার প্রাণের খেলা এই নৌকাবাইচ আজ আবারও আমাদের চোখে আনন্দ আর হৃদয়কে শিহরণ জাগাচ্ছে। হাজার হাজার দর্শকের উল্লাস ধ্বনি চারিদিকে মুখরিত করে তুলছে। দর্শকবিন্দু, বাঁশির শব্দে খেলা শুরু হলো। দুই নৌকা একসাথে পানির বুক চিরে এগিয়ে চলছে। মাঝিদের শক্ত হাতে বৈঠার টান, একসাথে ঢেউয়ের সাথে যুদ্ধ করা সত্যিই মনোমুগ্ধকর দৃশ্য। স্বপ্নের তরী ভাইমারা নৌকার বৈঠার ছন্দ অসাধারণ, প্রতিটি টান যেন বজ্রপাতের মতো আঘাত আনছে। অন্যদিকে দুরন্ত গোহালা এক্সপ্রেসও পিছিয়ে নেই, এদের বৈঠার শব্দ যেন বজ্রপাতের ধ্বনি তৈরি করছে। হে দর্শক, ধারাভাষ্যে রয়েছি আমি আরমান শাহ। এই মুহূর্তে ভাইমারা সামান্য এগিয়ে গেল, কিন্তু না না না, গোহালা এক্সপ্রেসও ছেড়ে দেওয়ার পাত্র নয়। জোরে জোরে টেনে আবারও সামনের দিকে আগানোর যথা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ যেন হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা চলছে। মাঝিদের ঘামে ভিজে গেছে শরীর, তবুও থামছে না বৈঠা সঞ্চালন। প্রত্যেকটা বৈঠার টানে ঝলসে উঠছে দর্শকের করতালি। এ যেন রণক্ষেত্র পরিণত হয়েছে। দর্শক বন্ধুরা, কি দেখছি আমি! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই বোনেরা, শুধু খেলাই দেখবেন না, কিন্তু পেজটা ফলো করতে কিন্তু একটু ভুলবেন না। বলতে না বলতেই কাউন্টার অ্যাটাক। এবং হ্যাঁ দর্শক বিন্দু, স্বপ্নের তরী ভাইমারা ফিনিশিং লাইনের কাছাকাছি কিন্তু যাওয়ার আপ্রাণ চেষ্টা করছে।
এবং হ্যাঁ দর্শক, স্বপ্নের তরী ভাইমারা কিন্তু ফিনিশিং লাইনের খুবই কাছাকাছি অবস্থান করছে এবং সবার আগে জয়টাও কিন্তু ছিনিয়ে দিচ্ছে। পুরো করতোয়া নদী জুড়ে এখন উচ্ছ্বাস আর উল্লাস আর আনন্দের ঢেউ, মাঝিদের চোখে মুখে পরিশ্রমের ঘাম আর দর্শকের চোখে মুখে আনন্দের অশ্রু। এটাই বাংলার নদী, নদীমাতৃক দেশের নৌকা বাইচ, এটাই আমাদের চিরন্তন ঐতিহ্য। দুরন্ত গোহালা এক্সপ্রেসের মাঝিরা সত্যি দুর্দান্ত লড়াই করে যাচ্ছিল। জয় পরাজয় যাই হোক, দুপক্ষই আজ দর্শকের উপহার দিয়েছে এক অবিস্মরণীয় প্রতিযোগিতা। হ্যাঁ দর্শক বন্ধুরা, এভাবেই কিন্তু ফিনিশিং লাইন অতিক্রম করে।